নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প শাঁখটিয়ার আতঙ্ক। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত বেরুল গ্রামের গুহ পরিবারের একটি ছেলের চমকপ্রদ এক কাহিনীকে নিয়ে এই গল্প। ছেলেটির নাম তারাপদ। সময়টা তখন চৈত্রের শেষ। গ্রাম বাংলা মেতে উঠেছে গাজনে, চড়কে। কোথাও বা হরিবাসর বসেছে, কোথাও হচ্ছে যাত্রাগান। তা এইরকম সময় এক রাত্রে তারাপদ গিয়েছিল যাত্রা দেখতে। অনেক রাত্রে যাত্রা যখন শেষ হলো তখন দল বেঁধে বাড়ি ফিরছিল ওরা। এমন সময় হঠাৎ প্রকৃতির ডাকে বয়ে যেতে হলো ওকে। সঙ্গী সাথী যারা ছিল তারা বলল, তোমাকে একা পথের মাঝখানে ফেলে রেখে যাই কি করে আমরা? তার চেয়ে আমরা বরং অপেক্ষা করি, তুমি একটু তাড়াতাড়ি সেরে নাও। তারাপদ বরাবরই ডাকাবুকো, বলল, কোনো প্রয়োজন নেই, গ্রামের কাছাকাছি যখন এসে গেছি তখন আর ভয় কি? তাছাড়া চোর ডাকাত এলেও সুবিধে হবে না কিছু, কি আর আছে আমার? না, ঠিক তা নয়, আসলে রাত বিরেতের ব্যাপার তো, যদি অন্য কিছু, মানে ওইসবের একটু বদনাম আছে কিনা এই গাঁয়ে। সোজা কথায় ভূত প্রেতের কথা বলছো, ওইসবে আমার ভয়ও নেই বিশ্বাসও নেই, থাকলেও ওরা আমার কিছুই করতে পারবে না। সবাই জানতো তারাপদ সাহসী ছেলে, তাই বলল, আমরা তাহলে যাই। তারাপদ বলল, স্বাচ্ছন্দ্যে। ওরা চলে গেল। তারাপদ নিশ্চিন্ত মনে মাঠে কাজ সেরে পাশেরই একটা বড় পুকুরে গিয়ে নামল। পুকুরটা শাঁখটিয়ার মধ্যেই পড়ে। মাছে ভর্তি ওই পুকুর, বড় বড় কই, কাতলা, কালবাউস ভর্তি পুকুরটা। আর এই পুকুরের মাছের স্বাদও খুব। তারাপদ যখন জলে নেমেছে ঠিক তখনই দেখতে পেল মস্ত একটা মাছ ঘাই দিল পুকুরের জলে। পুকুরের চারপাশে বড় বড় আম গাছ ও বাঁশবন থাকায় কি মাছ সেটা বুঝতে পারল না, তবে অনুমান করল আট দশ কেজি ওজনের কাতলা মাছ একটা। মাছটা আবার ঘাই দিল, এবারে একেবারে ডাঙার কাছে। তারপর হঠাৎই ওর গায়ে গা ঠেকিয়ে পিছলে সরে গেল। তারাপদ জলে হাত পা ধুয়ে ওত পেতে রইল মাছটাকে বাগে পাওয়ার জন্য। ও ঠিক করল, যেভাবেই হোক মাছটা ও ধরবেই। এই পুকুরের মাছ একটাও ধরতে পারলে খাওয়াটা যা হবে তা কল্পনা করেও তৃপ্তি পেল।
মাছ যদি জলে থাকে তাহলে শুধু হাতে তাকে ধরতে যাওয়া বোকামি ছাড়া কিছু নয়। তবু সব জেনেও তারাপদ শুরু করলো দাপাদাপি। তারপর যা হওয়ার নয় তাই হলো। হঠাৎ মাছটা ঘাই মেরে ডাঙায় উঠে ছটপট করতে লাগলো। তারাপদ ঝাঁপিয়ে পড়ল সেটার উপর। আর ঠিক তখনই একজোড়া টর্চের আলো এসে পড়ল ওর গায়ে। তারাপদর মুখ শুকিয়ে গেল ভয়ে, নিশ্চয়ই যাদের পুকুর তাদেরই কেউ। তবুও ভালো করে তাকিয়ে দেখল কেউ কোথাও নেই। ও দেখল একটা গরু ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে একভাবে তাকিয়ে আছে ওর দিকে। অন্ধকারে তার চোখ দুটো কি সাংঘাতিক রকমের জ্বলছে। এই দেখে ও নিজের চোখকেও বিশ্বাস করতে পারল না। এমন হয় নাকি? রাত্রিবেলা চতুষ্পদ জন্তুদের চোখ জ্বলে ঠিকই, কিন্তু এইভাবে? যাই হোক, তারাপদ মাছটাকে নিয়ে যখন কোনো রকমেই সে ঘাটের সিঁড়ি দিয়ে উঠতে পারল না, তখন বাধ্য হয়েই ঘাটটায় উঠতে হলো। এবারে আরো ভয়ঙ্কর দৃশ্য। ও দেখল একটা কুকুর অগ্নি দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে, আসছে এক পা এক পা করে। আর কুকুরের চোখ দুটো দিয়ে নানান রঙের আলো বেরিয়ে এসে অন্ধকার রঙের খেলা খেলে হারিয়ে যাচ্ছে। তারাপদর বুক কেঁপে উঠল এবার। সে যত এগিয়ে আসে কুকুরও এগিয়ে আসে তত। ভাবটা এই, ডাঙায় উঠলেই ছিঁড়ে ফেলবো একেবারে। তারাপদ তবুও দম্বার পাত্র নয়। সে আবার অন্যদিকে গিয়ে ওঠার চেষ্টা করল, কিন্তু কি জ্বালা, এখানে একটা কালো বেড়াল, তারও চোখের অবস্থা একই রকম। তবুও মাছটাকে বুকে নিয়ে উঠতে গেলে বাঁশ বনের দিকে। এখানে আবার অন্য দৃশ্য। একটা শিয়াল হুক্কা হুয়া হুক্কা হুয়া করে ডেকে উঠে আকাশের দিকে মুখ করতেই তার মুখ দিয়ে আগুনের হলকা ছুটতে লাগলো। তারাপদ জানে এগুলোকে বলে উল্কামুখী শেয়াল। ও এবার নির্ভয়ে ডাঙায় উঠল। তারপর এক হাতে মাছটাকে বুকের মধ্যে আঁকড়ে রেখেই মাটির একটা ঢেলা নিয়ে ছুঁড়ে মারল শেয়ালটাকে। যেই না মারা শিয়ালটা অমনি খাঁ খাঁ করে মানুষের গলায় হেসে পালিয়ে গেল সেখান থেকে। কিন্তু এই বাঁশবন পার হব কি করে? ওর কেবলই মনে হতে লাগলো কারা যেন চারিদিক থেকে দোল খাচ্ছে সেই বাঁশ বাগানের ভেতরে, কেউ যেন ওর কানের পাশ দিয়ে শোঁ শোঁ করে বেরিয়ে যাচ্ছে। এবার দারুণ ভয় পেয়ে গেল তারাপদ। ও বুঝতে পারল যে সে কখনো যা বিশ্বাস করতো না তা বিশ্বাস না করে আর উপায় নেই। সত্যি সত্যি সে আজ এই মুহূর্তে ভূতের পালায় পড়ে গেছে।
যখন মনের অবস্থা ঠিক এইরকম, তখনই তারাপদ দেখতে পেল একজন বয়স্ক মানুষ লণ্ঠন হাতে বাঁশবাগানের ভেতর থেকে বেরিয়ে আসছেন। কিন্তু এই রাত বিরেতে বাঁশবনের ভেতরে কেন? ওরও কি ভূতের ভয় নেই, অথবা সাপখোপের? তারাপদ চেঁচিয়ে ডাকল তাকে, এই যে শুনছেন? মানুষটি কোনো সাড়া শব্দ না দিয়ে চলতে লাগলেন। কালা নাকি? শুনতে না পান তবুও একজন চলমান মানুষ তো। ও দ্রুত পা চালিয়ে ধরে ফেলল তাকে। তারাপদ কাছে গিয়ে বলল, আমি আনগুনোয় গিয়েছিলাম যাত্রা দেখতে, তারপর হঠাৎ প্রকৃতির ডাকে আটকে গিয়ে ভূতের পাল্লায় পড়ে যাই। আমাকে একটু দয়া করে বাঁশবনটা পার করে দেবেন? মানুষটি হ্যাঁ না কিছু না বলে একইভাবে চলতে লাগলেন। চলছেন তো চলছেনই, বাঁশবন আর শেষ হয় না, পথও ফুরায় না। তারাপদর অবস্থা তখন শোচনীয়। ইতিমধ্যে হঠাৎ সে দেখল তার বুকে যেটা আছে সেটা আসলে মাছের বদলে তার কঙ্কালটা। দেখা মাত্রই শিউরে উঠল সে। সঙ্গে সঙ্গেই কাঁটাসার মাছটাকে ছুঁড়ে ফেলে দিল মাটিতে। মাছটা তখন আবার পূর্বরূপে ফিরে পেয়ে জীবন্ত হয়ে হঠাৎ ঘাই মেরে শূন্যে লাফিয়ে ছিটকে পড়ল পুকুরের জলে। তারপর দেখল এতক্ষণ ধরে এত হেঁটেও সে কিন্তু পুকুর পাড়েই আছে। মাছটা জলে পড়তেই চলমান মানুষটি থমকে দাঁড়িয়ে লণ্ঠনটা আবার তুলে ধরে পুকুরের দিকে তাকিয়ে বললেন, যা, বেঁচে গেল ওটা। সেই আলোর খুব কাছ থেকেই লোকটির মুখের দিকে তাকিয়ে আবার শোচনীয় হয়ে উঠল তারাপদর অবস্থা। ওর শিরদাঁড়ার উপর দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তখন। কাঁপা কাঁপা গলায় তারাপদ বলল, এ কি সিধু জেঠু, আপনি চিনতে পেরেছিস তাহলে? আপনি এখানে কেন? এখানে ছাড়া কোথায় থাকবো বল? এই বাঁশ বাগানেই তো আমাকে সাপে কামড়েছিল, ওর পাশেই তো খাল ধারে পোড়ানো হয়েছিল আমাকে, সেই থেকেই এখানে আছি। তারাপদ তখন প্রাণের দায়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটছে। একসময় বাঁশ বন পার হয়ে পীর বাবার থানের কাছে চলে এলো। অনেক আগে এখানে এক বৃদ্ধ ফকির থাকতেন, এখন তিনি নেই, তবে ভগ্ন স্থানটুকু আছে। কতকগুলো পোড়া মাটির ঘোড়া আরও কী সব যেন আছে। ও সেখানে এসে হাঁপাতে লাগলো। এদিকে সেই গরু, কুকুর আর উল্কামুখী শেয়ালটাও পিছু পিছু এসেছে ওর, আর নানা রকমভাবে দেহটাকে ছোট বড় করে চোখের মণিতে আলোর খেলা দেখিয়ে ভয় দেখাচ্ছে। তারাপদ বুঝল এদের হাত থেকে আজ ওর কোনো রকমই পরিত্রাণ নেই। তাই কাতরভাবে সে পীর বাবার কাছে মাথা খুঁটে বলতে লাগলো, পীর বাবা গো, আমাকে রক্ষা করো, এই প্রেতের কবল থেকে তুমি না বাঁচালে কেউ আমাকে বাঁচাতে পারবে না। আমার শত অপরাধ ক্ষমা করো, তুমি আমাকে রক্ষা করো।
বলার সঙ্গে সঙ্গে দেখা গেল এক অদ্ভুত ব্যাপার। কোথা থেকে যেন এক ঘোড়সওয়ার এসে হাজির হলো সেখানে। তার হাতে তীক্ষ্ণ তরবারি। সে এসে বলল, কে ডাকে আমায়? কে তুই? আপনি কে? তুই কে আগে বল। আজ্ঞে আমি তারাপদ, গুহদের বাড়ির ছেলে, বেরুল গ্রামে থাকি। আনমনে যাত্রা শুনতে গিয়েছিলাম অমন সময়। আর ভয় নেই, আমি এসে গেছি। তারাপদর চোখের সামনে তখন এক ভয়ানক দৃশ্য। সেই ঘোড়সওয়ার রূপকথার রাজপুত্রের মতো ঝাঁপিয়ে পড়ল গরু, কুকুর আর শেয়ালের উপর। গরুর আকৃতি তখন হাতির মতন বিশাল, কুকুরের আকার ঘোড়ার মতো, আর শেয়াল সে কখনো বাড়ে কখনো কমে। সে কি ভয়ানক যুদ্ধ! সে যুদ্ধে কেউ কাউকে পরাস্ত করতে পারে না। অবশেষে এক সময় হার মানতেই হলো। গরু, কুকুর আর শেয়াল নিপাত গেল তিনজনই। ঘোড়সওয়ারের আকৃতি তখন অন্যের চেহারার সঙ্গে সামঞ্জস্য রেখে তাল গাছের মতো। একটু একটু করে দিনের আলো ফুটে উঠেছে তখন। রণক্লান্ত ঘোড়সওয়ার এক হাতে কপালের ঘাম মুছে বলল, আর ভয় নেই তোর, যা চলে যা। তারাপদ বিগলিত হয়ে বলল, আপনি কে? যা বলছি। সেই কণ্ঠস্বরে তারাপদ ভয়ে ভয়ে তাকালো ঘোড়সওয়ারের দিকে। আর কি আশ্চর্য, ওর চোখের সামনেই ভোরের আবছা আলো অন্ধকারেই একটু একটু করে মিলিয়ে গেল ঘোড়সওয়ার। তারাপদ ঘরে ফিরে এলো। তবে সেই থেকে সে আর কখনো রাত দুপুরে একা শাঁখটিয়ার দিয়ে যাওয়া আসার চেষ্টা করেনি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।